বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মুক্তপুরুষ হরিদাস এটি মুক্তপুরুষ হরিদাসের জীবনী হরিদাস চক্রবর্তী বিয়ে বিটি এখানকার স্কুলে অনেক দিন ধরিয়া মাস্টারি করিতেছেন সম্প্রতি মুশকিল হইয়াছে এই যে একে দিনে রাতে চৌকের অসুকে তিনি রীতিমতো ভুগিতেছেন তাহার উপর হেডমাস্টারির করা তাগাদা হাফ ইয়ারলির খাতাগুলো আর কদিন ফেলে রাখবেন মশাই সব মাস্টারদের খাতা দেওয়া হয়ে গেল আর আপনি ফাইভ উইক্স খাতা নিয়ে বসে আছেন একখানাও দেখলেন না এতে করে স্কুলের কাজের যথেষ্ট ক্ষতি হচ্ছে হরিদাসবাবু বিনীতভাবে বললেন চেষ্টা তো করছি স্যার চোখের জন্যে পড়তে পাচ্ছি না দিচ্ছি যত শিগগির হয় আবার তিন দিন গেল আবার হেডমাস্টার করা তাগাদা দেন কি মশাই এখনও আপনি খাতা দিচ্ছেন না দিচ্ছি স্যার আর দু পাঁচটা দিন না মশাই তা হবে না আপনি পরশু নিশ্চয়ই খাতা দেবেন নয়তো স্টেপ নিতে বাধ্য হব। আমি কোনো আনপ্লেজেন্ট ব্যাপার করতে চাইনি কিন্তু তার উপর বাড়িতে এক পাল ছেলেমেয়ে দিন রাত খায় খায় করিতেছে তাহাদের খাওয়ার আকাঙ্ক্ষা মিঠাইতে পারে ত্রিভুবনে হেন বাপমা মা আজও জন্মগ্রহণ করে নাই সামান্য বিয়াল্লিশ টাকা বেতনের স্কুল মাস্টার হরিদাসবাবু এই যুদ্ধের বাজারে আর কত খাওয়ারোর ব্যবস্থা করিতে পারেন খাতা এক গাদা সকালে উঠিয়ে টিউশনি করিতেই সময় কাটিয়া যায় বন্ধু বন্ধুবান্ধবের সঙ্গে একটা কথাবার্তা বলিবার পর্যন্ত সময় হয় না বাজার করিতে হয় টিউশনি করিয়ে ফিরিবার পথে বাড়িতে গিয়াই শুনিতে হয় গিন্নি বলিয়া বসেন আজ একখানা শাড়ি দেখো যেখানেই হোক মেয়েটা কি ন্যাংটো হয়ে থাকবে তোমার না হয় গা হিম করে বসে থাকলে চলে আমার তো তা চলে না কাপড় কোথা হইতে আসে সে জ্ঞান যদি বাড়ির মেয়েদের থাকিত এই ব্যাপার চলিতেছে কি আজ কতকাল হইতে এই অবস্থায় তিনি কাল যাপন করিতেছেন বা আরও কতকাল করিতে হইবে তাহাকে জানে কিন্তু উপায় কি উপায় তো কিছুই দেখেন না এই সময় আরেকদিন হেডমাস্টারের কড়া কথা শুনিতে হইল পরীক্ষার খাতা ভালো করিয়া দাগ দিয়ে না দেখার দরুন হেডমাস্টার বলিলেন খাতাগুলো কি অমন করে দেখে ওদের ছেলেদের কি সুবিধা হবে মশাই আপনি আজকাল কাজে বড় অমনোযোগী হয়েছেন খাতাগুলো ফেরত নিয়ে যান ওতে কাজ চলবে না সেদিন টিফিনের ছুটিতে স্কুলের গাছতলায় বসিয়া বিড়ি টানিতে টানিতে হরিদাসবাবুর মনে হইল এই বিষম আপদ হইতে কবে তিনি পরিত্রাণ পাইবেন এই বন্দন দশা চলিতেছে কতকাল এমনকি কোনো উপায় নাই যাহাতে তিনি এই দুঃখ দারিদ্র কৃতদাসত্বের বন্ধন এড়াইতে পারেন ভগবান এই প্রার্থনা শুনিলেন কিভাবে তাহা বলি বড় আশ্চর্য ঘটনা থার্ড ক্লাসের শ্রীপতি কুণ্ডু বেঞ্চির তলায় লুকাইয়া কী বই পড়িতেছে হরিদাসবাবু দেখিতে পাইলেন দুবার বারণও করিলেন এই কি হচ্ছে অঙ্ক কষু তাড়াতাড়ি কষু কিন্তু শ্রীপতি অঙ্ক কষিবে কেন ভগবান যে উদ্য তাহাতেই দূতরূপে প্রেরণ করিয়াছেন সংসার ক্লিষ্ট হরিদাসের নিকট এরূপ অলৌকিক ঘটনা আপনারা মহাপুরুষদের জীবনীর মধ্যে অনেক পাঠ করিয়াছেন মনে করিয়া দেখুন শ্রীপতি আবার লুকাইয়া সেই বইখানা পড়িতে লাগিল এবার হরিদাসবাবু চেয়ার হইতে উঠিয়া গিয়া তাহার হাত হইতে ছো মারিয়া কাড়িয়া লইয়া তাহার কান সজোরে মলিয়া দিলেন পরে চেয়ারে ফিরিয়া আসিয়া বসিলেন কৌতূহল বসত বইখানা খুলিলেন আগে ভাবিয়াছিলেন কোনো নাটক নবেল হইবে অন্তত ভূতের গল্প কিন্তু তা নয় বইখানার নাম বীরবাণী স্বামী বিবেকানন্দ রচিত হরিদাসবাবু ধর্মের ধার কখনো ধারিতেন না তবে বিবেকানন্দের নাম ভালোই জানিতেন বইখানা একবার পড়িয়া দেখিবেন বলিয়া হাতে করিয়া রাখিয়া দিলেন পরদিন রবিবার টিউশনই ছিল না বাড়িতে চা খাইয়া হরিদাসবাবু বইখানা লইয়া বসিলেন পড়িতে পড়িতে তম্ময় হইয়া গেলেন এসব কি কথা আমি সেই আমি ভগবান অহং ব্রমাস্মী সোহং কি মহান বিরাট আইডিয়া কি হিমালয়ের মতো উদার গগন বাণী হরিদাস মাস্টার ধীরে ধীরে পরিবর্তিত হইতে লাগিলেন তাহার মাতা গিয়া মহাবোমে ঠেকিল শশং বেদ্য অনুভূতিতে মন প্রাণ ভরিয়া গেল তিনি আজ অজর অমর শাশ্বত আত্মা ভগবান আর তিনি হাত ধরাধরি করিয়া যুগ যুগ পার হইয়া চলিয়া আসিয়াছেন অনন্তকাল ধরিয়া চলিবেন অনন্ত কাল ধরিয়া তিনি মহাজ্ঞানী মহাপ্রেমিক মহাবীর জগৎকে বেদান্ত শিক্ষা দিবার জন্য এই পরম সত্য প্রচার করিবার জন্য তিনি লীলাদহ ধারণ করিয়াছেন ক্রমে একথাও ধীরে ধীরে হরিদাসবাবুর মনের নিবৃত কোণে বাসা বাঁধিতে লাগিল হরিদাস মাস্টার ব্রার্ম আধ দিন নয় সাত দিনে বইকানি অন্তত পাঁচবার পড়িলেন খাতা দেখিবার জন্য ফোর্থ ক্লাসের নুরুল হকের নিকট হইতে যে নীল পেন্সিলটা আনিয়াছিলেন তাহা দিয়ে দাগ মারিয়া পড়িলেন ছেলেদের পরীক্ষার কাগজ হইতে সংগৃহীত সাদা কাগজে অনেক ভালো ভালো কথা ঠুকিয়া রাখিলেন রাত্রি জাগিয়া বইখানার মধ্যে উদ্ধৃত অনেক সংস্কৃত শ্লোক কণ্ঠস্থ করিলেন মোটের উপর বইকানে লইয়া মশগুল হইয়া পড়িলেন ধন্য শ্রীপতিকুণ্ডু তুমি বালক মাত্র তুমি জানো না হতভাগ্য শিক্ষকের জীবনে তুমি কি জিনিস দিলে এই অনেকটা সেই ঘটনার মতো হরিদাসবাবু ও তাহার এক বন্ধু পায়ে হাটাইয়া বদ্যবাটি বেড়াইতে গিয়াছিলেন দুপুর ঘুরিয়া গেল দুজনেই অবুক্ত। অবশেষে কোতাকার বাজারের এক অপকৃষ্ট হোটেলে তাহারা পিতলের থালায় মোটা ছালের ভাত খাইতে বসেন তখন দুপুর অনেকক্ষণ ঘুরিয়া গিয়াছে তাহার বন্ধুটি দারুণ ক্ষুধার মুখে ভাত পাইয়া মহাকুশি খাইতে খাইতে গদগদ কণ্ঠে বার বার বলিতে লাগিল হরিদাস তুমি জানো না সিস্টেমকে তুমি কি দিলে হরিদাসবাবুর বড় মনে ছিল কথাটা শ্রীপতি কুণ্ডু তুমিও জানো না হরিদাসবাবুকে তুমি কি দিলে এই সাতদিনে দিনে হরিদাসবাবু সম্পূর্ণ বদলাইয়া গেলেন এমন সব বাণী পৃথিবীতে আছে তাহাকে কেহ বলে নাই তিনি বা কী করিয়া জানিবেন স্কুলে গিয়া শ্রীপতি কুণ্ডুকে জিজ্ঞাসা করিলেন হারে রে ও বই কোথায় পেলি আগে ও দাদার বই কোথায় পেলি রে তোর দাদা ও বই কত্তুকে এনেছিল স্যার আরও আছো ওই রকম দু তিনখানা বই আছে আজ টিফিনের সময় নিয়ে আসবি অবশ্যই করে আনবি বুঝলি টিফিনের ছুটির পরে শ্রীপতি কুণ্ডু আরও দুখানা বই আনিয়া দিল বিবেকানন্দের রাজ্যক এবং স্বামী মহাশ্বরানন্দ গিরির অধ্যাত্ম দর্শন হরিদাসবাবু যেটুকু সময় পান বই দোকানে পড়েন দুদিন টিউশনি কামায় করিলেন হরিদাসবাবুর স্ত্রী তাগাদা দেন তুমি এ দুদিন ছেলে পড়াতে যাওনি যে আজও তো হিম হয়ে বসে আছো টিউশনই আছো তো থাকবে না কেন তবে যাও না কেন ওই দশটা টাকা আসে তাই দুধটা হয় সকালের ছেলে পড়ানো চলে গেলে দুধ ছাড়িয়ে দিতে হবে দাম যোগাবে কোথা থেকে আজও যাবে না নাকি আজ শরীরটা তেমন ভালো নেই এই তো ছা খেলে যাও একেবারে বেড়াতে বেড়াতে লালমোহন ঘোষ খতালক সেবার সেই জানো তো বেনুর বিয়ের জন্যে তিন দিন কামাই হয়েছিল বলে ছাড়িয়ে দিতে চেয়েছিল আজ বসেতে দেখো না যাও লালমোহনের তাগাদার চেয়েও গৃহিণীর তাগাদা করা হরিদাসবাবু স্ত্রীকে ভয় করিয়া চলেন অগত্যা বই লইয়া চলেন ছাত্রের বাড়ি ছাত্রের বাবা লালমোহন ঘোষ বড়ো আরদ্দার ব্যবসায়ী ঘুঘুলোক লালমোহন বাড়ি ছিল না তাই রক্ষা হরিদাসবাবু আর আগের মতো অত ভয়ও করেন না যা বলে বলিবে পুস্তকের অদিত জ্ঞান যদি দৈনন্দিন কর্মের ক্ষেত্রে প্রয়োগ করিতে না পারা গেল তবে জ্ঞানের মূল্য রহিল কোথায় স্বামী মহর্ষরানন্দ গিরির পুস্তকেই আছে যে ব্যক্তি শুধু বোঝাবোঝা পুঁতি পড়ে অথচ একবারও আত্মচিন্তা করে না ভগবানের সহিত একাত্মবোধ তাহার নিকট হইতে অনেক দূরে অবস্থান করিতেছে সেবা ধর্মের উৎকর্ষ সম্বন্ধে যে প্রবন্ধ অনেক রচনা করিয়াছে পাঠ করিয়াছে কিন্তু কখনো ভিখারিকে একটা পয়সাও দেয় নাই ভগবানকে চিনিতে বা বুঝিতে তাহার এখনও বহু বিলম্ব হরিদাসবাবু ছাত্রকে ডাকিলেন কেশব ছাত্র বাহিরে আসিয়া বলিল কাল পরশু এলেন না স্যার হরিদাসবাবু আগে আগে এক্ষেত্রে বলিতেন অসুখের জন্য আসিতে পারেন নাই কিন্তু এবার তিনি সে লোক নহেন এত ভয় কিসের লালমোহন ঘোষের তিনি ধার দাঁড়েন না সত্য কথা বলিবেন ইহাতে ভয় খরিলে চলিবে না অতএব বলিলেন এমনি একটু অসুবিধে ছিল বাবা বলছিলেন তাই বলছি স্যার কি বলছিলেন বকছিলেন জানেন তো বাবাকে ওই রকম লোক তা কি হবে এখন বাড়িতে অন্য কাজ ছিল পর ছেলেকে অঙ্ক কুশিতে দিয়া হরিদাস মহেশ্বরানন্দ বই পড়িতে লাগিলেন বিচার বলে কেহ কেহ জানিতে পারেন যে জগৎ ব্রহ্ম সাক্ষাৎকার হইলে তবে আপনাকেও জগৎকে ব্রহ্ম হইতে অভিন্ন রূপে দর্শন হয় যাহারা প্রকৃত জ্ঞান লাভ করিয়া সর্ববিদ সংস্কার বর্জিত হইয়াছেন তাহারা আপনাকে ও বহুরূপী জগৎকে ব্রহ্মরূপে দর্শন করেন হরিদাসবাবুর দেহ রোমাঞ্চিত হইয়া উঠিল তাহার মনে হইল জ্ঞান তাহার হইয়া গিয়াছে সব সংস্কারের একটি সংস্কারও তাহার নাই ব্রহ্মও তিনি যে এক এই জ্ঞান তাহার মর্মে মর্মে ঢুকিয়াছে কি ভয়ানক কথা এত সহজে সংসারের জ্বালা যন্ত্রণার হাতের যায়। কেহ এতদিন তাহাকে বলে নাই কেন পুনরায় মুক্ত পুরুষ সহ উপযুক্ত অবলম্বন করিয়া উত্তম পুরুষ ব্রহ্মে চিরপ্রতিষ্ঠিত হইয়েন সাধন তো তাহার হইয়া গিয়াছে তিনি সব বুঝিতে পারিয়াছেন সাধন না হইলে দিব্যজ্ঞান হয় দিব্যজ্ঞান তাহার হইয়া গিয়াছে অথবা যদি বাকি থাকে সামান্যয় বাকি তদবস্থায় গুণাতীত আশ্রয়রূপী ব্রহ্ম তাহাদের নিকট শতই প্রকাশিত হইন এবং তাহারা ব্রহ্মস্বরূপতা স্বরূপতা প্রাপ্ত হন উহ এইসব কথা এতদিন কোথায় ছিল পুনরায় সময় না হইলে তত্ত্বসমূহ জীবের নিকট প্রকাশ করা হয় না যে উপযুক্ত পাত্র মহাপুরুষ বাক্যের সম্পূর্ণ অনুকূল শুধু তাহারই নিকট গভীর শাস্ত্র তত্ত্বসমূহ উপস্থাপিত হইয়া থাকে ধন্য মহাশ্বরানন্দগিরি ধন্য শ্রীপতি কুণ্ডু আজ সময় হইয়াছে বলিয়াই তাহা হইলে এ তত্ত্ব তাহার চোখের সামনে ভগবান মেলিয়া ধরিয়াছেন দিন কুড়ি কোথা দিয়া কাটিয়া গেল হরিদাসবাবু বুঝিতে পারিলেন না আগের সে হরিদাসবাবু একে বাড়ি নাই যে ব্যক্তি আত্মতত্ত্ব উপলব্ধি করে সে কি আর সাধারণ মানুষ থাকে হরিদাসবাবুর সাহস বাড়িয়া গিয়াছে আগের মতো ভিড় তিনি আর নাই টিউশনের ছাত্রের পিতাকে আর তত গ্রাহ্য করিবার আবশ্যক কি কিসের ভয় তিনি অজর অমর আত্মা দুদিনের জন্য লীলাখেলা করিতে পৃথিবীতে আসিয়াছেন এতদিন বুঝিতে পারেন নাই তাই ছোট হইয়াছিলেন হরিদাসবাবু স্বাধীন হইবেন সর্বপ্রথমে চাকুরি ছাড়িতে হইবে জীবনকে সম্পূর্ণরূপে ভোগ করিতে হইলে বন্ধন হইতে মুক্ত হইতে হইবে সেদিন ভাবিলেন স্ত্রীকে সব খুলিয়া বলিবেন কিন্তু সাহসে কুলাইল না দশটার সময় আহারাদি সারিয়া সাজিয়া গুজিয়া প্রতিদিনের মতো বাহির হইলেন কিন্তু স্কুলে গেলেন না পথের মধ্যে আলতা খালের উপর যে পুল আছে তাহার নিচে ঘাসের উপর ছায়ায় গিয়া বসিয়া রহিলেন সঙ্গে দুকানা অদ্যাত্ম তথ্যের পুস্তক এক প্রকার লুকাইয়াই রহিলেন এই জন্য যে স্কুলের ছেলেরা স্কুলে যাইবার পথে তাহাকে দেখিতে পাইবে স্কুলে গিয়া হেডমাস্টারের কাছে বলিয়া দিবে অথবা বাড়িতে তাহার স্ত্রীর নিকট চুপচাপ থাকিয়া বই পড়িতে পড়িতে বিড়ি টানিতে লাগিলেন বিড়ি ফুরাইয়া গেল অসুবিধা হইতে লাগিল বাজার স্কুলেরই কাছে সেখানে বিড়ি কিনিতে গেলে কে টের পাইবে কি করা যায় রাস্তা দিয়ে একটা লোক বিড়ি টানিতে টানিতে যাইতেছে কে লোকটা হরিদাসবাবু মুখ বাড়াইয়া দেখিলেন হরিদাসবাবু ডাকিলেন ওহে শোনো লোকটি রেলিং হইতে নিচের দিকে চাহিয়া বিস্ময়ের সুরে বলিল কি বাবু নেমে এসো বাজারে যাচ্ছ কি দু পয়সার বিড়ি আমার জন্য আনবে দাঁড়ান বাবু সে নামিয়ে আসিল বলিল এখানে কি করছেন বাবু এই ইয়ে কাঠের গাড়ি আসছে কিনা না দায় বসে আছি কাঠ কিনব লোকটা চলিয়া গেলে হরিদাসবাবুর মনে অনুতাপ হইল ছি বিড়ির আসক্তিতে মিথ্যা কথা বলিয়া ফেলিলেন আর বিড়ি খাইবেন না বিড়ি ত্যাগ করিলেন আজ হইতে অবশ্যই দুই পয়সার বিড়ি খাইয়া লইবেন আজকের মতো বেলা চারটার পর হরিদাসবাবু পুলের তলা হইতে বাহির হইয়া বাড়ি আসিলেন দেব্যে চা খাইলেন খাবার খাইলেন যেমন স্কুল হইতে ফিরিয়া প্রতিদিন খাইয়া থাকেন আবার পরদিনও সেই রকম তবে এবার পুলের তলায় নয় মাঠের মধ্যে একটা বটগাছের তলায় বসিয়া রহিলেন অর্দ্য একটি বান্ডিল বিড়ি বসিয়া বসিয়া পুড়াইলেন এমনি ভাবে সাত দিন কাটিয়া গেল দশটায় বাড়ি হইতে রোজ বাহির হন আবার ঠিক সাড়ে চারটায় বাড়ি আসিয়া পৌঁছান কোনো হাঙ্গামা নাই মুক্ত মন মুক্ত জীবন এতদিনে তিনি আত্মাকে উপলব্ধি করিতে পারিতেছেন কিন্তু বোধহয় ভগবান অধ্যাত্ম সাধনার পথে বাধা সৃষ্টি করেন সাধককে আরও উন্নতি করিবার জন্য সেদিন বাড়ি ফিরিতেই গৃহিণী বলিলেন আজ মাইনে হয়েছে হরিদাসবাবু থত খাইয়া বলিলেন মাইনে হা গো মাইনে হয়নি না কেন হয়নি আজ তো ইংরেজি মাসের সাত তারিখ পাঁচ তারিখে তো তোমাদের মাইনে হয় এদিকে তো আর চলে না হাজারে মেচুনি রোজ তাগাদা আরম্ভ করেছে গায়ের মাংস খুলে যাচ্ছে দুদুয়ালি আজ সকালেও তাগাদা দিয়েছে তাদের বলে রেখেছি তুমি আজ মাইনে আনবে তা আজ না দিলে আমি কি করব। চালো বারন্ত কাল কি হবে তার ঠিক নেই কী খেয়ে কাল স্কুলে যাবে কাপড় একজোড়া না কিনলে এ মাসে বাড়ি থেকে আর বেরোনো যাচ্ছে না না যাই বেরিও না এই কথায় গৃহিণীর তেলে বেগুনে জ্বলিয়া উঠিয়া ধুমধুমার ঝগড়া শুরু করিলেন বড় মেয়ে আসিয়া বলিল বাবা আমার বই এনে দিলে না কি বই কবিতা সোপান দ্বিতীয় ভাগ না কিনলে বুড়ো মাস্টার রোজ বকে তুমি কালই কিনে দাও বাবা আচ্ছা আচ্ছা হবে এখন যা গৃহিণী ওগর হইতে গলা চড়াইয়া বলিলেন কাল থেকে তোর স্কুলে যেতে হবে না যতদিন না বই কেনা হয় ততদিন স্কুলে যাবে যাবিনে খবরদার বলছি সংসার তো বটেই ঘোর অশান্তিময় এসব তিনি গ্রাহ্য করেন না স্ত্রী বকিতেছে বকুক নারী জাতির স্বভাবই ওই তাহার মন ব্রহ্ম উপলব্ধির পন্থায় শনৈ শনৈ অগ্রসর হইয়া চলিয়াছে এসব সাংসারিক ঝগড়া দ্বন্দ্ব অতি তুচ্ছ জিনিস তিনি এসবের ঊর্ধে আছেন চিরকাল তো তোমাদের দাসত্ব করিলাম এখন জ্ঞান জ্ঞানচক্ষু ফুটিয়াছে চোখ রাঙাইয়া আর সাবেক পথে ফিরাইতে পারিবে না বকিতেছে বকিয়া মরুক মানুষ কত সহজে দেবতা হয় তাহার জানা ছিল না দেবতা কে না যে সংসারের মধ্যে থাকেও নির্লিপ্ত গীতায় শ্রীকৃষ্ণের কথা স্মরণপথে উদিত হইল জয় ও পরাজয় লাভ ও ক্ষতিকে যে সমান দৃষ্টিতে দেখিতে পারে সেই তো রাজ্যের একজন বড় গীতিদার বা তালুকদার তিনি আজ সম্পূর্ণ নির্লিপ্ত আছেন কিসের বলে ব্রহ্ম উপলব্ধির বলে আত্মসাক্ষাৎকার লাভের বলে অতএব তিনি জীবন মুক্ত তিনি দেবতা পরদিনের প্রবাদটি যেন তাহার কাছে তাহার নবজীবনের প্রবাধের মতো ঠেকিল কি সুন্দর শরতের ঝলমলে আলো গাছে পাতায় কি সুন্দর বিহঙ্গ কাকলি এইসব যেন নতুন চোখে আজ দেখিতেছেন কিন্তু এ দৃষ্টি কবির দৃষ্টি আত্মতত্ত্বজ্ঞ জ্ঞানের দৃষ্টি নয় হরিদাসবাবু যে সে কথা বুঝিলেন না তা নয় তবু ভালো লাগিল এই শরতের আলো সবুজ গাছপালা নীল আকাশ কবির দৃষ্টি তাই কি কবি কি জ্ঞানী নয় সবে আসিয়া বাইরের ঘরে বসিয়াছেন এমন সময় হাজারি মেচুনি আসিয়া বলিল বাবা ঠাকুর উঠেছেন দুদিন আমি আপনার দেখাই পাইনে নাম হই গিয়ে আমার ও মাসের সেই চিংড়ি মাছের দরুন সাত সাতশিকে পয়সা বাকি আজ না দিলে চলবে না মহাজনের টাকা বাকি আজ তাদের দেনা শোধ দিতে হবে হরিদাসবাবু বলিলেন আচ্ছা এখন যা বেলা হলে আসবি কত বেলা হলে আহ বিরক্ত করলে এই বেলা নটা দশটা বাবা ঠাকুর আপনি বেজার হবেন না বেজার হলি চলে আমরা হচ্ছি গরিব লোক আপনার দৌড় থেকে নিয়ে গিয়ে তবে খাবো। একটু বেলা হলে আসবো এখন দামটা চুকিয়ে দেবেন এখন মেছুনি চুলিয়া গেল হরিদাসবাবু সকাল দশটার আগে ভাতে ভাত খাইয়া গিয়া পুলের তলায় বসিলেন মুশকিল যে বিড়ি ফুরাইয়া আছে নগদ পয়সার অভাব যে কয়টি খুচরা আনি দুবানি পকেটে ছিল স্ত্রীকে দিয়া আসিতে হইয়াছে যাগেহ আসাতে আসক্তির বন্ধন সর্ববন্ধন মুক্ত না তিনি তিনি না অজর অমর আত্মা বিড়ি না টানিলে কি হয় বিড়ি ছাড়িয়া দিলেন অনেকক্ষণ বসিয়া বসিয়া গীতার বাস্য পড়িলেন কৃষ্ণানন্দ স্বামীর এই বাষ্যকানি সম্প্রতি পাড়ার রামতারণ মুকুজ্জের কাছে চাহিয়া লইয়াছেন বুড়ো রামতারণ ঘুগুলোক সুৎকোর মহাজন গীতার মহিমা সে কি বুঝবে টাকার বান্ডিল একটা পয়সার সদ্ব্যয় নাই গীতা অত সহজ জিনিস নয় আরও একদিন এভাবে কাটিল তাগাদার ছোটে পথে ঘাটে বাহির হওয়ার জো নেই বাড়িতে অতিষ্ঠিবার জো নাই গত মাসের মাহিনা দেবার সময় উত্তীর্ণ হইয়াছি স্কুলের বাবু হিসাব করিয়া দেখিলেন আজ ইংরেজি মাসের এগারো তারিখ চার তারিখে মাহিনা হওয়ার দিন এদিকে আর চলে না এক রাস দেনা দুধওয়ালের দুধ বন্ধ করিবে কাল হইতে বাড়িতে গৃহিণী বলিলেন হাগা আর তো চলে না এবার কি তোমাদের মাইনে হবে না এত দেরি করছে কেন এবার আজ স্কুলে গিয়ে ভালো করে বলো পোড়ার মুখো হেডমাস্টারকে তেরো দিন অনুপস্থিতির পর হরিদাসবাবু আজ স্কুলে গিয়া গুটি গুটি হাজির হইলেন তখনও ঘন্টা পরে নাই হরিদাসবাবুর পা কাঁপিতেছে জীব শুকাইয়া গিয়াছে এতদিন কামাই করিবার কি কৈফিয়ত দিবেন বড় করা হেডমাস্টার হেডমাস্টারের অফিসে কম্পিত পদে দুরু বক্ষে ঢুকিতেই হেডমাস্টার মুখ তুলিয়া চাহিয়া নিরস্বরে জিজ্ঞাসা করিলেন এতদিন কি হয়েছিল আপনার ব্রহ্মজ্ঞানী মুক্ত পুরুষ হরিদাস সে চশমা পরা চোখ জোড়ার তীব্র দৃষ্টির সম্মুখে আত্মজ্ঞান ও আত্মবিশ্বাস হারাইয়া মিথ্যা কথা বলিয়া ফেলিলেন বলিলেন স্যার ইয়ে বাড়িতে বড্ড ওষুধ তলপেটে যন্ত্রণা তাই নিয়ে আজ এ কটা দিন যে কিভাবে কেটেছে তার উপর রাত জেগে নার্স করতে হচ্ছে আর তো দ্বিতীয় লোক নেই বাড়িতে কী কষ্টে যে যাচ্ছে স্যার একে পয়সার অভাব ডাক্তারে ওষুধেই বিশ পঁচিশ টাকা ব্যয় হয়ে গেল বড় বিপদে পড়ে গিয়েছি স্যার হেডমাস্টার বলিলেন বুঝলাম আপনার একটা খবর দিতে কি হয়েছিল অসুখ বিসুখ হতে পারে সেটা আশ্চর্য নয় বাট ইউ আউট টু হ্যাভ ইনফর্মড মিস্টার স্কুলের ইন্টারেস্ট সাফার করছে এই জ্ঞান আপনার থাকা উচিত ছিল আপনি না পুরনো টিচার না এরকম হলে হরিদাসবাবু আই এম সরি টু ট্যাল ইউ আমাকে সেক্রেটারির কাছে রিপোর্ট করতে বাধ্য হতে হবে আপনার নামে এবারটা স্যার এক্সকিউজ করুন দয়া করে আমার মাথার একদম ঠিক ছিল না এ কদিন সে কি কষ্ট আর যন্ত্রণা রাত্রে যদি দেখতেন স্যার তবে আপনারও কষ্ট হতো এগারো দিন রাত্রে ঘুমোইনি ঠায় শিওরে জেগে বসে আছি স্যার চোখে দেখা যায় না সে যন্ত্রণা হরিদাসবাবু কাঁদো কাঁদো হইলেন